পশ্চিম কাটিগড়ার ভারত বাংলা সীমান্ত মহাদেবপুর হয়ে গরু মহিষ পাচার অব্যাহত থাকায় এবার তার প্রতিবাদে সোচ্চার হয়েছেন মহাদেবপুর এলাকার জনগণ। এলাকাবাসী প্রতিবাদী কণ্ঠে সংবাদ মাধ্যমে তাদের তাদের মত ব্যক্ত করে জানায় যে প্রতিবাদ করতে গিয়ে বিগত দিনে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছেন পাচারকারীরা। মহাদেবপুর এলাকার প্রতিবাদী জনগণ জড়ো হয়ে সংবাদ মাধ্যমে বিবৃতি দিতে গিয়ে বলেন যে এলাকার রামানুজনাথ নামে এক যুবক নাকি অবৈধ পাচারের বিরোধিতা করে আসছে, তার নাম জড়িয়ে সমাজ বিরোধীরা ছদ্মবেশে পশ্চিম কাটিগড়ার এক পোর্টালে তার নাম জড়িয়ে মিথ্যা বিবৃতি দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে এলাকাবাসী সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট জানিয়েছেন যে এলাকার প্রতিবাদী কণ্ঠ রামানুজের উপর একটি পোর্টালে যে সংবাদ এসেছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তারা অতীতে যেভাবে চোর চক্রদের বাধা দিয়ে আসছেন তার থেকে কোনোভাবেই তারা বিরত থাকবেন না। যেভাবে তারা অবৈধ পাচারের বিরোধিতা করে আসছে আগামী দিনেও তা বজায় থাকবে। তারা এও বলেন যে অবৈধ পাচারকারী চক্রের সঙ্গে জড়িত রয়েছেন বৃহত্তর পশ্চিম কাটিগড়া এলাকার গোমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের অধীনে জালালপুরের এক ভিডিপি পদাধিকারী। দীর্ঘদিন ধরে নাকি ওই ভিডিপি পদাধিকারী এলাকায় ভিডিপির ক্ষমতা দেখিয়ে বিভিন্ন অনৈতিক কার্য চালিয়ে যাচ্ছেন। এদিন সংবাদ মাধ্যমে মত ব্যক্ত করতে গিয়ে মহাদেবপুর প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এলাকাবাসীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ দাস, প্রাণেশ দাস, নীলমণি দাস, বৌদ্ধ দে, মনিকা দাস, অঞ্জলি দাস। প্রতিবাদী কণ্ঠে রামানুজনাথ বলেন যে দীর্ঘদিন থেকে ভিডিপি কমিটি গঠনের এলাকার গণদাবি ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এখানে কোনো ভিডিপি কমিটির স্বীকৃতি দেওয়া হয় না। অথচ বৃহত্তর এলাকায় 50 থেকে 60টি ভিডিপি কমিটি আছে। তারা এও বলেছে যে উক্ত এলাকায় একটি ভিডিপি কমিটির প্রস্তাব নিয়ে গেলে এলাকা ভিত্তিক এক ভিডিপি আধিকারিক বাঁকড়া দিয়ে আসছেন, যাতে উক্ত এলাকায় কালোবাজারিদের পথ প্রশস্ত থাকে। এবার থেকে তারা তার সামনাসামনি মোকাবেলা করতে পিছপা হবেন না এবং এলাকার প্রতিটি যুবক ঐক্যবদ্ধ রয়েছেন বলে সংবাদ মাধ্যমে তাদের মত ব্যক্ত করেন এবং অবিলম্বে উক্ত মহাদেবপুর এলাকায় একটি ভিডিপি কমিটি গঠনের উপর গুরুত্ব আরোপ করেন। Bureau report, Barakbani news network.
আজকে প্রায় দীর্ঘদিন থাকিয়া এই মহাদেবপুরের এই রাস্তাটারে দুষ্কৃতকারীরা গরু মহিষ পাচারের একটা করিডোর হিসাবে এটা ব্যবহার করতেছে। তো আমরা প্রায় 4 মাস থাকি এটার প্রতিবাদ করিয়া আইতেছি। তো আমরা যখনও প্রতিবাদ করি, আমার পূর্ববর্তী বক্তারা কইছে তারা সমস্যাগুলা, যখনও আমরা প্রতিবাদ করতে আইছি, আমরার উপরে বিভিন্ন রকমের হুমকি দামকিও আইছে। এমতো অবস্থায় আমরা একটু দুর্বল, যেহেতু আমরা ভিডিপি নাই, আমার মহাদেবপুরে কোনো ভিডিপি নাই। তো ভিডিপির জন্য আমি এখানের ভিডিপির এক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করছিলাম, তাইনও আমারে আশ্বাস দিছিলা এটা করিয়া দিবা বলিয়া, কিন্তু পরবর্তীকালে তাইনও এই কাজটা করিয়া দিছইন না। যাই হোক, ইদানিং আমরা তো এটা নিয়ে প্রতিবাদ করছি, করিয়া যাইয়ার এরারে এই যে চোরাকারবারিরারে বিভিন্ন রকমের অশান্তি দিতেছি আমরা, তারার মাল ধরাইয়ার, তারারে ভাগাইয়ার, মোটামুটি তারা একটু আমরার দ্বারা একটু প্রবলেম ফেস করের। তো কিছুদিন আগে দেখছি যে এটা বড় সুন্দর একটা কৌশলে আমার নামটাও তারার এক টিমর সঙ্গে যুক্ত করিয়া রাখছে। আমি খুশি। আমি মনে করি যে এটাতে আমার সামান্যতম ক্ষোভ নাই, যেহেতু এটা টোটাল 100% এটা মিথ্যা কথা। হে হাজারবার কউক, হে কউক, গান গাউক, আমার বিশ্বাস, আমার কোনো দুশ্মনে ওই জিনিসটা বিশ্বাস করতো নায়। কারণ রামানুজ চিরদিন এই সমস্ত জিনিসের প্রতিবাদ করিয়া গেছে, আর যতদিন জিন্দা থাকবো এই মহাদেবপুরের মাটির উপরে এটার প্রতিবাদ করিয়া যাইব। সুতরাং তার মতো এই যে কয়েকটা মানুষে, কয়েকটা না, পার্টিকুলার একটা মানুষই কইছে, কারণ যে কইছে আমি জানি হে এই সমস্ত এই টোটাল চক্রের পান্ডা, মূল পান্ডা হইল হে। তার নাম জানি না, কেননা তার মুখ ডাকিয়া হে তার নিউজ, তার বক্তব্য তুলিয়া ধরছে। আমরা সুরও নাই, সামারও নাই, আমরা ওপেন, আমরা প্রতিবাদ করি, আমরা প্রতিবাদী কণ্ঠ, আমরা চিরদিন প্রতিবাদ করমু। যদি প্রয়োজন পড়ে এটার জন্য আমরা রক্ত ঝরাইতে লাগে, আমরা রক্ত ঝরাইমু এই মহাদেবপুরের মাটিতে, আর দ্বিতীয়বার এই রকমের কোনো কলঙ্ক হইতে দিতাম। সুতরাং হে যা খুশি আমার এগেনস্টে যা কইতে পারে কইয়া যাক, চলিত হইতাম না এই ব্যাপারে। কেননা আমরা সাচ্চা আছি। আজকে আমি সাচ্চা যদি হইতাম না, এখানে এত মানুষ আমার জন্য এখানে জড়ো হইতো না।